সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের নবম অধ্যায়ের অনুশীলনী দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা চলো দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, সত্তর বছরের সিদ্দিকা খাতুনের ইচ্ছে করে পুরনো দিনের গল্প করতে, কিন্তু তার ছেলেমেয়েদের গল্প শোনার সময় নেই। এমনকি তার নাতনির বিয়ের সময় তাকে জিজ্ঞেস করা হয় না। পাশের বাড়ির জুবেদা বেগম সিদ্দিকা খাতুনের ছেলেমেয়েদের বললেন, তোমাদের উচিত তোমার মায়ের খাবার ও স্বাস্থ্যের ব্যাপারে খেয়াল রাখা, তাকে মাঝে মাঝে বেড়াতে নিয়ে যাওয়া। ক নম্বর প্রশ্ন, প্রবীণ কারা? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, সাধারণত ষাটোর্ধ্ব বয়সের মানুষকে প্রবীণ বলে গণ্য করা হয়। তারপর তোমাদের খ নম্বর প্রশ্ন, বাংলাদেশে অবসরপ্রাপ্ত সরকারি কল্যাণ সমিতির প্রবীণদের ক্ষেত্রে কার্যক্রম ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, বাংলাদেশের অবসরপ্রাপ্ত সরকারি কল্যাণ সমিতির প্রবীণদের ক্ষেত্রে নানা ধরনের কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করে থাকেন। বাংলাদেশে অবসরপ্রাপ্ত সরকারি কল্যাণ সমিতি প্রবীণদের স্বাস্থ্যরক্ষা ও প্রবীণদের পরিবারের সদস্যদের শিক্ষা লাভ নিশ্চিত করতে শিক্ষা অনুদান প্রদান করেছে। আবার প্রবীণ বয়সে তারা যেন আর্থিক সংকটে না পড়ে সেজন্য সহজ শর্তে ঋণও প্রদান করছে। এরপর তোমাদের গ নং প্রশ্ন, সিদ্দিকা খাতুনের সমস্যাটা কোন ধরনের সমস্যা ব্যাখ্যা করো। তারপর গ নং প্রশ্ন, সিদ্দিকা খাতুনের ক্ষেত্রে জুবাইদা বেগমের পরামর্শ তুমি কি সঠিক বলে মনে করো, তোমার মতামত দাও। শিক্ষার্থীরা, এই দুটি প্রশ্নের উত্তর আমি তোমাদের পরে শোনাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্ন দুটির উত্তর দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।